হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়ার্কিং ডেজের ছোট্ট একটি ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে অফিস থেকে দুইজনই সরাসরি চলে গিয়েছি একটু কেনাকাটা করার জন্য। অনেক দিন ধরে আসলে কেনাকাটা করা হয় নাই। তো আমি মেনলি খুবই পছন্দ করি আমার হাজব্যান্ডের সাথে কেনাকাটা করতে। মানে একা একা আমি কেনাকাটা আসলে খুব একটা পছন্দ করি না। অনেকেই হয়তো বা একা একা কেনাকাটা করতে বেশি পছন্দ করেন, কিন্তু আমার কাছে একটু যেন কেমন লাগে যে কোনো একটা জিনিস পছন্দ করব, আমার হাজব্যান্ড সেটাতে মানে যদি বলে যে হ্যাঁ তোমাকে এটাতে ভালো লাগতেছে বা ভালো লাগবে, তাহলে আমি এটা মানে কথা না বলে একদম কিনে ফেলি। তো যার কারণে আমার এই জিনিসটা ভালো লাগে। তো আজকে আমাদের অফিস শেষ করে সরাসরি চলে আসলাম ওয়েস্টফিল্ডে। ওয়েস্টফিল্ডে হচ্ছে এটা স্টার্টফোর্ডে, আপনারা অলরেডি যারা লন্ডনে আছেন সবাই আর কি চেনেন। এখানে আমাদের বাসা, অফিস থেকে সরাসরি স্টেশন থেকে বেরোই মানে চলে আসছি, বেশি দূরও না, জাস্ট খালি পায়ে হাঁটা ডিস্টেন্স আর কি। তো ঘোরাঘুরি করতেছি যে কি কি নেওয়া যায় আজকে, কারণ অনেক দিন পরে আজকে আমরা মার্কেটে আসছি। সময় ব্যস্ততার কারণে নর্মালি আসা হয় না, উইকেন্ডগুলোতে ট্রাই করি একটু মানে কেনাকাটাগুলো করে রাখার জন্য। সো আজকে ওয়ার্কিং ডেজেই চলে আসছি। সো তানভীর স্যার তানভীর স্যার তো অনেক খুশি, আর খুশি সংবাদটা আপনাদেরকে আলাদা করে বলবো, এখন এই ভিডিওতে বলতেছি না। তো আপনারা লন্ডনের কে কোথায় থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন এরিয়াতে থাকেন। চলেন একদিন আমরা গেট টুগেদার করি, আপনাদের সাথে সবার সাথে দেখা করি, বা আপনারা আসেন যারা লন্ডনের বাইরে আছেন। আমাদের অনেক দিন ধরে ইচ্ছে যে লন্ডনের বাইরে যাব ঘুরতে এবং প্রত্যেকটা শহর স্টার্ট করব, কিন্তু কোন শহর দিয়ে শুরু করব এখনও বুঝতেছি না। আপনারা যদি অনেক এক্সপিরিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লন্ডনের জীবনটা আসলে আমরা আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছি, আলহামদুলিল্লাহ। এই তো আর কি, দেখতে দেখতে দুই বছর হয়ে গেল, দুই বছর তিন মাস চলে যাচ্ছে আর কি। তো এই আর কি সুন্দর দুইটা বছর পার করে দিলাম আমরা লন্ডনে। এইভাবেই লন্ডনের জীবনটা যাতে শেষ হয়, দুজন একই সাথে সুন্দরভাবে টাইমগুলো আমরা স্পেন্ড করতে পারি, দোয়া করবেন। আর আপনারা কে কি কোন ব্র্যান্ড ইউজ করেন অবশ্যই জানাবেন। ফেস ওয়াশ হচ্ছে আমি বডি শপ থেকে নিই, কারণ বডি শপের এই ফেস ওয়াশটা হচ্ছে অনেক নাইস, আমার স্কিনে শ্যুট করে, স্পেশালি আমার স্কিন হচ্ছে অনেক ড্রাই, যার কারণে টুকটাক প্রয়োজনীয় জিনিসপত্র একটু কেনাকাটা করলাম, খুবই ভালো লাগলো অনেক দিন পরে। নর্মালি উইকেন্ডে আসলে আসা উচিত, মানে একটু বেশি সময় নিয়ে, কারণ অফিস থেকে যাওয়ার পরে তো আসলে অনেক কাজ থাকে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।